বাংলা সিনেমার এক কিংবদন্তির মেয়ে, যার বাবা এখন আর পৃথিবীতে নেই, কিন্তু বাবার স্বপ্ন এবং স্মৃতিকে তিনি আজও ছোট পর্দায় রাজ করছেন। তিনি আর কেউ না, জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক কনে দেখা আলো এর মিষ্টি লাজুক লাজবন্তী। খুব অল্প বয়সেই প্রমাণ করেছেন তিনি প্রতিভা কখনো বয়স মানে না। কিন্তু ক্যামেরার পিছনে রিয়েল লাইফে কেমন এই তারকা? স্কুলের গণ্ডি পেরোনোর আগেই যিনি ফিটনেস ফিক্সড, যিনি কাজ আর পড়া দুটোই সমানতালে সামলান। আমরা আজ জানবো সায়না চ্যাটার্জির এই তরুণ অভিনেত্রীর লাইফস্টাইল, ডায়েট, পরিবার, জীবন এবং তার না জানা কিছু তথ্য। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক মূল ভিডিও। শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল ভিডিও দেখতে থাকো। অভিনয় জগতে সায়নার পথ চলা শুরু অনুরাগের ছোঁয়া সিরিয়ালের রূপা চরিত্র দিয়ে, কিন্তু তার পরিচিতি আরো বেড়েছে জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক কনে দেখা আলো এর লাজবন্তী চরিত্রে। বাবার স্বপ্ন পূরণ করতে নাকি তার এই অভিনয় আসা। অভিনয় হিসেবে তার জীবন বেশ ব্যস্ত, কিন্তু নিজের ফিটনেস নিয়ে তিনি খুবই সচেতন। শুটিং এর ব্যস্ত শিডিউলের মধ্যেও জিম করতে কখনোই ভুলে যায় না সায়না। এক সাক্ষাৎকারে তিনি নিজেই জানিয়েছেন, একসময় তিনি নাকি একটু মোটা ছিলেন, তাই ফিটনেস এখন তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কঠোর ডায়েট মেনে চলেন, তবে মাঝে হালকা ভিটামিনও চলে, তাই তার প্রিয় খাবার থেকে বিরিয়ানি বাদ দেওয়া হয়েছে। পারিবারিক জীবনে সায়না ভীষণ মা অন্তপ্রাণ। বাবার অনুপস্থিতিতে মা সংযুক্তা চ্যাটার্জি তার সবচেয়ে বড় ভরসা, বন্ধু এবং গাইড। মা মেয়ের সম্পর্ক খুবই মিষ্টি, আর প্রায় সময় তারা একসঙ্গে পারিবারিক অনুষ্ঠানে বা পুজোতে সময় কাটান। সায়না মনে করেন তাদের জীবনে এখনো তার বাবা অভিষেক চ্যাটার্জি অদৃশ্য উপস্থিত রয়েছে, যিনি সবসময় তাদের আগলে রাখেন। অভিনয় জগতে তিনি পরিচিত হলেও সায়না এখনো স্কুলে পড়ুয়া। কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার মাধ্যমে তিনি পড়াশোনায় ও অভিনয় দুটোই সামলান। অভিনয়ের বাইরে বই পড়া, বন্ধুদের সাথে সময় কাটাতে ভালোবাসেন তিনি। কাজের প্রতি তার এই একাগ্রতা সত্যই প্রশংসনীয়। ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি কথা বলতে পছন্দ করেন না সায়না। সোশ্যাল মিডিয়ায় তিনি নিজের নানা স্টাইলে ফটোশুট এবং কাজের মুহূর্ত ভক্তদের সাথে শেয়ার করেন। তরুণ আর প্রতিভার মিশেলে সায়না চ্যাটার্জি এখন বাংলা ছোট পর্দায় অন্যতম জনপ্রিয় তারকা।
মিশেলে সায়না চ্যাটার্জি।
অভিনয়ের প্রতি ভালোবাসা আর বাবার অনুপ্রেরণা নিয়ে এগিয়ে চলছেন অভিষেক কন্যা সায়না চ্যাটার্জি। তার আগামী পথ চলা আরো সফল হোক, এই কামনাই রইল আমাদের পক্ষ থেকে। আর সায়নার কোন চরিত্র সব থেকে তোমার বেশি ভালো লাগে অবশ্যই সেটাও কমেন্টে জানিয়ে দাও। আর এরকম আনকমন ইন্টারেস্টিং ধামাকা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।